আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি ভিউয়ার্স। প্রতিদিনের মতো আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার শরীরটাও ভালো না, মনটাও ভালো না। আমার যে ভাইয়ারে আপনারা ভিডিওতে দেখতেন, আমার খোকন ভাই, আপনারা অনেকে কমেন্টও করছেন ভাইয়াকে নিয়ে। ভাইয়া অনেক অসুস্থ ছিল আজ তিন দিন যাবৎ। তো আজকে সকালে আমার ভাইয়া মারা গেছে। সবাই আমার ভাইয়ার জন্য দোয়া করবেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনটা অনেক খারাপ ভাইয়ার জন্য, যা বলার মতন না। ভাইয়া যে এরকমভাবে হুট করে মারা যাবে বুঝতে পারিনি। তো ভাইয়া মারা গেছে, ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ভাইয়াকে জান্নাত নসিব করে। অনেক ভালো মানুষ ছিল, আমাদের অনেক আদর করতো, ভালোবাসতো আমার মেয়েটাকে। মনটা অনেক খারাপ ভাইয়ার জন্য, যা বলতে পারতেছি না। ভাইয়ার অসুস্থ ছিল, কাশির সমস্যা ছিল, কাশির অনেক ডাক্তার দেখাইছি আমরা, ভাইয়াকে ডাক্তার দেখাইছি। তারপরে আমি আর আপনাদের দুলাভাই ভাইয়াকে নিয়ে যত হসপিটাল ক্লিনিকে দৌড়ানোর দরকার অনেক দৌড়াইছি, অনেক ই করছি, কিন্তু আল্লাহ ভাইয়াকে বাঁচার জন্য ই দেয়নি। এই জন্য ভাইয়া বাঁচেনি, হায়াত দেয়নি। অনেক নয়েজ শব্দ হচ্ছে, কারণ আমি হসপিটালে আমার শাশুড়ি আম্মাকে নিয়ে আসি। আপনারা জানেন যে মাকে নিয়ে আসি। এই শব্দের জন্য আপনারা একটু ইগনোর করবেন। মনটা ভালো না, ভাবলাম সব কিছুই যখন জানাই তাহলে এই খবরটাও জানাই। ভাইয়ার জন্য সবাই দোয়া করেন, ভাইয়া যাতে ভালো থাকে।
হ্যাঁ, আমার মাছ জামাই।
দোয়া করবেন সবাই, ভাইয়া যেন আল্লাহ জান্নাত নসিব করে যেখানেই থাকে। আমি যেতে পারিনি, কারণ ভাইয়া মরছে সকাল সাতটায়। আপনাদের দুলাভাইকে
তোর একটা ফোন দিয়ে কি এখানে আর মাত্র দুইটা টাকা আছে, আমরা না খাতে পেয়ে মরে গেলাম।
অনেকবার ফোন দিছে, অনেকবার ফোন দিছে আপনার দুলাভাইকে। আপনারা তো জানেন ও রাতে ঘুমায় না, ও রাতে ঘুমায় না, ও সকালে ঘুমায়।
দুইটা না আরো আছে টাকা।
ও ফোন ধরতে ধরতে এগারোটা বাজছে। তো আমাকে ভাইয়া বলেনি, আপনাদের ভাইয়া বলেনি যে ভাইয়া মারা গেছে। আমার এক ভাইপো, সে আমার ভাইয়াকে চেনে, যে দোকানে ভাইয়া চাকরি করে, মানে ব্যবসা করে যেখানে, ওখানে লোক আছে, ওর আমারে ফোন দিছে। দিয়ে আমার ভাইপো বলতেছে যে ফুফু খোকন তো মারা গেছে। আমার শুনে আমার খুব খারাপ লাগতেছিল। আল্লাহ আমার ভাইটাকে নিয়ে গেছে, কি যে ভালোবাসতো আমাদের। আমার শাশুড়ি যেদিন রাতে আসছে, দিনে রাতে ভাইয়া বড় বড় রসগোল্লা নিয়ে আমার শাশুড়ি দেখতে এসে, পরের দিন দাওয়াত করে খাওয়াতে চাইছে, কিন্তু ওনারা খায়নি খায়নি। ভাইয়া বলছে যে বাড়ি যেন যায় না, আমার শাশুড়ি তো অনেক অসুস্থ ছিল। তো আপনাদের দুলাভাই বলছে যে খাওয়ানো এখন লাগবে না, পরে খাওয়াইস, সময় কত আছে, মারে নিয়ে এখন ডাক্তার দেখাচ্ছি। ওই দিনকেরাই না, ওই দিনের পরের দিন ভাইয়া অনেক অসুস্থ হয়ে পড়ছে। তা বলতেছে যে দুলাভাই আমি বাড়ি যাব, আমার ভাইপো নিতে আসতেছে, আমি তো মারে নিয়ে তখন ওই প্রাইভেটে দেখাইছি, সেইখানে গেছি। তা আপনাদের ভাইয়া আমার ফোন দিয়ে বলতেছে খোকন কিন্তু খোকন কিন্তু বাড়ি গেছে। আমি বলছি কেন? কয় কি ও অনেক অসুস্থ। পরশু দিনের ঘটনা, কালকে আপনাদের ভাইয়া এখানে আসছে। তাই আমি বলছি তুমি কি ভাইয়ারে ফোন দিছো? যেদিন মারে হসপিটালে ভর্তি করলাম ওই দিন ভাইয়া ফোন দিয়ে বলতেছে আমি বাড়ি যাব, আমার শরীর ভালো না। তো আপনাদের দুলাভাই বলছে যে তুই বাড়ি যাবি কীরকম কথা কয়, আমার ভালো লাগতেছে না দুলাভাই, আমি বাড়ি যাব। তো আপনাদের ভাইয়া বলছে আচ্ছা ঠিক আছে যা, তুই যাইয়ে তুই আমারে ফোন this. তা বলছে রাখো এখন রাখো। এই রাখার কথা বলে আপনাদের মানে দুই তিন দিন আর যোগাযোগ নাই। তা আপনার দুলাভাই কালকে আসছে, আমি বলছি খোকন ভাইয়ের সাথে কি কথা বলছিল? তা বলছে কি না, খোকনের সঙ্গে কথা বলিনি। তা আমি বলছি কি একটু ফোন দিও খোকন ভাইরে, একটু ফোন দিও কথা বলো, কারণ ভাইয়া যেহেতু অসুস্থ, রাতে আপনাদের ভাইয়া অনেক অসুস্থ, রাতে আপনাদের ভাইয়া ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে কি যে তুমি কেমন আছো? বলছে দুলাভাই আমার শরীর ভালো না। অনেক এক ঘন্টা কথা বলছে আপনাদের ভাইয়া, ওর ভাইয়ের ছেলের বউদের সঙ্গে বলছে, ভাইয়ের সঙ্গে বলছে, বউদের সঙ্গে, ভাই ছেলের সঙ্গে, ভাইয়ের বউর সঙ্গে। পরে ভাইয়া কথা বলছে, ডাক্তার আসছে, আমি পরে কথা বলতেছি। তো ডাক্তার আসছে, কথা বেশি বলা যাবে না, পরে কথা বল।
তারপর এরপর জাকির কইতেছে না বুয়া এই অবস্থা বাড়ি যেতে পারবেন না, আরো আরো কমসে কম পঞ্চাশ কমুক হইব, নাহলে লঞ্চ গাড়িতে ওই কজুরি যাইতে পারবেন।
হুম
তারপর রইলাম, এই আবার গেলাম। এখন ওই কইতে আছে যেন কে মাতারি আমরা রুহুই জানি কোন পথ কইকে কই এত দামের ঔষধ দিয়ে প্রেশার লামে না, লামার কথা কালে জ্বরের মতো, আর আমি লামে না কোন পথ। হ্যাঁ তো বাবা আমি করতে নি। তা যাই হোক, এই এই আপনার যে কোনো সমস্যা আছে ভিতরে, আপনি বাড়ি যাইয়া বড় ডাক্তার দেখেন, নাইলে এত প্রেশার ওঠে কা আর লামে না।
হুম হুম
তার কই বলবে হ্যাঁ আল্লাহ ছাড়া দেয়। হ্যাঁ পরে আইসি বাড়ি, বাড়ি আইয়া তো ওই এখন খাই সরকারি ওষুধ,
হুম।
ওই সরকারি দিই। হ্যাঁ খাইতে খাইতে তো ওই দুই বছর, হ্যাঁ দুই বছর চলে, আর ডাক্তার ডাক্তার দেখেন।
ওই যে ভুট্টো গাছ বেচেছে না, ভুট্টো গাছ বেচেছে না, স্ট্রোক তুমি ওই সময় করিস।
হ্যাঁ ওই তো পারে।
ও কি করে চলবে মা, কি করে চলবে ও, বাঁচবে কি করে ও?
হ্যাঁ গুটু না পোলারা ডাঙ্গর হয়ে গেল না, তিনটে পোলা,
পোলারা তো খাবে এনে, চিন্তা কি।
একটা যদি মানু হইতো হইতো চলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। আলহামদুলিল্লাহ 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 আমি ভালো আছি, কিন্তু আমার মন ভালো নেই। আমার ভাইয়া মারা গেছে। আপনারা সবাই ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন ভাইয়াকে জান্নাত নসিব করে। মনটা অনেক খারাপ, এদিকে শাশুড়িও অনেক অসুস্থ, এনার কেবিন পাইনি আমরা, বেড পাইনি, অনেক সমস্যার ভিতরে আছি। আর ওনার যে চিকিৎসা ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল চিকিৎসা। আমার শাশুড়ির অনেক শরীর খারাপ, ওনার হার্ট ছিদ্র হয়ে গেছে, বাল্ব একটা নষ্ট হয়ে গেছে, অনেক সমস্যা আমার শাশুড়ি। আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ সুস্থতা দান করে। আনছিলাম ডাক্তার দেখাবো, আমরা ভাবছি অল্প স্বল্প সমস্যা, কিন্তু পরীক্ষা নিরীক্ষা করার পরে তিনটা হসপিটাল ঘুরে তারপরে আইছি। প্রথমে একটা হসপিটালে দেখাইছি, সেখানে ওষুধ দিছে, তাতে কিছু হয়নি। পরে প্রাইভেটে দেখাইছি, সেখানে পরীক্ষা নিরীক্ষা করে প্রায় দশ বারো হাজার টাকা খরচ করছি, কিচ্ছু হয়নি। পরে দেখি যে রাতে আর মা বাঁচে না, মরার মতো হয়ে গেছে। পরের দিন সকালে এসে আড়াইশো বেডে ভর্তি করছি। এখানে আলহামদুলিল্লাহ এখন একটু মা সুস্থর পথে। তো মার চিকিৎসা করার মধ্যেই শুনি আমার ভাইটা মারা গেছে। আমার ভাইটার জন্য আপনারা দোয়া করবেন, সে যেন ভালো থাকে, আল্লাহ যেন তাকে ভালো রাখে। তার জন্য আমার অনেকটা খারাপ লাগতেছে, সে যে কত ভালো।